হ্যালো বন্ধুরা, তো আজকে মৈনাক যাচ্ছে মৈনাকের দিদার সাথে মেলা দেখতে। তো কিটেশ্বরীর মেলাতে আমরা চলে এসেছি। আর এখানে আজকে ওয়েদার তো খুবই ভালো, রোদ উঠেছে, বেশ ঠান্ডাটাও একটু একটু কম ছিল। তো আমরা এখানে এসে আগেই মেলাটা দেখতেই পাচ্ছ, মেলা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ যেখানে পিকনিক হচ্ছে সেখানে আগে আমরা যাব, ব্যাগ রাখবো, তারপরে আমরা মেলা ঘুরবো। তো আমরা মেলা সেরকম ঘুরলাম না, এখন আগে চলে যাচ্ছি নিজে যেখানে ফিস্ট হচ্ছে ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে মৈনাকের জ্যাকেট টুপি সব খুলে দিলাম, কারণ আজকে রোদ উঠেছে, বেশ গরম গরম লাগছিল। তারপরে আমাদেরকে পাতায় করে দিয়ে দিল ঘুগনি আর মুড়ি। তো মৈনাক একটু ঘুগনি আর মুড়ি খাইয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম। আর আমরা এখানে কে কে ফিস্ট করছি সেটা তোমাদেরকে দেখায়। এখানে হচ্ছে আমার দাদু আছে, ওই যে রান্না করছে, এটা মামুন পিসি, ওটা ঠাকমা, মানে আমাদের যত ফ্যামিলির যত মানুষ আছে সবাই মিলে আমরা ফিস্ট করছি। এটা হচ্ছে আমার পিসির মেয়ে, এটা কাকিমা, কাকিমার মেয়ে, ছোটো পিসি, এটা মামি, এটা মা, মৈনাক, আর এটা হচ্ছে আমার পিসির ছেলে। তো তারপরে এটা হচ্ছে আমার পিসির ছোট বড় ছেলে। এদিকে সবাই মুড়ি ঘুগনি খাচ্ছে আর আমাদের তো খাওয়া হয়ে গেছে। আর মৈনাক দিদার সাথে বসে বসে একটু শশা খাচ্ছে, কারণ মা মুড়ি ঘুগনির সঙ্গে শশা খাচ্ছে আর ও খাবে। তো মুড়ি আর ঘুগনি ওর খাওয়া হয়ে গেছে আর সবাই খাচ্ছে, ওটা আমারও খাওয়া হয়ে গেছে। আর ও এখন শশা খেতে বিশাল ব্যস্ত, তো খেতে তো পারছে না, যা পারছে ওই খেলো, দেখো মুখ দিয়ে বের করে দিচ্ছে। তারপরে আমরা বললাম চলো একটু মেলা ঘুরে আসি। তো আমরা এদিকে মেলা ঘুরতে চলে গেছি। আর এখানে দেখতে পেলাম কুকুর রাখা আছে, তো কুকুরগুলোর মাথায় হাত দিলেই বেশ নড়ছে কুকুরগুলো। তো মৈনাকের খুব ভালো লাগছিলো, আর ও বারবার করে কুকুরগুলোর মাথায় হাত দিচ্ছিল আর কুকুরগুলোর মাথা নড়াচ্ছিল, আর ও খুব মজা লাগছিল। তার ওখানে গিয়ে খুবই গরম, ওই জন্য মৈনাকের ওই জামাটাও খুলিয়ে দিয়েছি, গেঞ্জি আর ইয়ে কী বলে বারমুন্ডা প্যান্ট পরিয়ে দিয়েছি। তারপরে মৈনাককে মৈনাককে খাওয়ালাম একটু ভেলপুরি, আর ভেলপুরি খাওয়ার পরে একটু জিলেপি খেয়ে নিল, মানে গোটা খায়নি, অর্ধেকটা একটু খেয়ে নিল জিলেপি। তারপরে আমি মুখটা মুছিয়ে দিলাম। তো এবার আমাদের মেলা ঘোরা হয়ে গেল। আবার আমরা পিকনিকে যেখানে পিকনিক করছি সেখানে চলে গেলাম। গিয়ে মৈনাক একটু খাতা পেন নিয়ে গেছিলাম, ও লিখে নিল। দিয়ে মৈনাক দিদার সাথে একটু খেলে নিল। তারপরে আমি মাকে বললাম চলো আমরা একটু মন্দিরে প্রণাম করে আসি। তো এদিকে আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে প্রণাম করতে তো খুবই ভিড়। তো তারপরে আমরা চলে এলাম আবার পিকনিকের ওখানে। তো এখানে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো আজকের পিকনিকে ছিল আল খিচুড়ি, আলুর দম, বেগনি ভাজা, পাঁপড় ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি, আর একটা করে মিষ্টি। তো খিচুড়িটা তো দারুণ হয়েছিল, দাদু সব রান্না করেছিল। তারপরে আমরা এদিকে ঠাকুর মন্দিরে আবার এসে একটু প্রণাম করে বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।